আসসালামু আলাইকুম। অনেকের কমপ্লেন, চোখের পাতা লাফায়। ডাক্তার সাহেব, কয়েকদিন ধরে আমার চোখের একটা পাতা খুব লাফাচ্ছে, এই চোখের পাতা লাফানোর কারণটা কি? আমার কোনোভাবে এটা সমাধান হচ্ছে না, এটার কারণটা কি? আমি যদি তাকে প্রশ্ন করি যে আপনার চোখে পাতা লাফানোর অন্যতম একটি কারণ, আপনি নিজে আপনাকে বলতে হবে যে আপনি সারাদিন যে রুটিনটা কি, গত দুই তিন দিন কিংবা এক সপ্তাহের রুটিনটা কি যদি আমরা জিজ্ঞেস করি, তাহলে উনি একটা কথাই বলবে যে হ্যাঁ, কয়েকটা রাত ধরে আমার কাজের চাপ বেশি, রাতে ঘুম কম হচ্ছে, আমি সারাদিন মোবাইল ফোন কিংবা ল্যাপটপ কিংবা আমার স্ক্রিন টাইম কাজ করতে হচ্ছে, সেই কারণে আমি ঘুম কম হচ্ছে এবং ঘুম কম হওয়ার জন্য আমার রাত্রেবেলায় সকালবেলায় চোখ ব্যথা করছে, এই ধরনের চোখ অনেক সময় লাল হয়ে থাকছে। এইসব রোগীদেরকে আমরা যদি বলি দুই তিন দিন একটু বিশ্রাম দেন চোখে, তাহলে কিন্তু চোখের পাতা লাফানোটা কমে যায়। সুতরাং চোখের বিশ্রাম হচ্ছিল এটার একমাত্র চিকিৎসা।